আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে। তোমরা সবাই জানো যে আজকে সারা বাংলাদেশের এসএসসি পরীক্ষার্থীরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল যে এসএসসি পরীক্ষা এক মাস পিছিয়ে পরবর্তীতে পরীক্ষাটা নেওয়া হবে। আমরা সেই আপডেটের অপেক্ষায় ছিলাম যে শিক্ষা বোর্ড আসলে কী সিদ্ধান্তটা নেয়। আমি কিন্তু এখন আমার স্টুডিওতে নাই, বাইরে এক জায়গায় ঘুরতে আসছি, কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট শিক্ষা বোর্ডের।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি। সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে আমি সময় টিভির যে ওয়েবসাইট সেখানে আছি। তোমরা যদি সময় টিভির ওয়েবসাইটে সরাসরি চলে যাও সেখান থেকেও দেখতে পারবে। আর আমাকে ভরসা করো, কোথাও যাওয়ার দরকার নেই, চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস রাখো যে ভাইয়া তোমাদেরকে যে আপডেটটা দিবে অবশ্যই তাদেরকে সঠিক আপডেটটাই দিবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সময় টিভির ওয়েবসাইটে আমি আছি, সেখানে তারা বলেছে এসএসসি ২৫ পরীক্ষা পেছানো নিয়ে যা বলছে আন্তঃশিক্ষা বোর্ড। চলতি বছরের এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে পরীক্ষার্থীদের একটি অংশ। তবে এই পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider সময় সংবাদকে বলেছেন, এমনিতেই এসএসসি পরীক্ষা 2 মাস পিছিয়ে গেছে, তার উপর আবার এই পরীক্ষা শেষ হলে তারপর এইচএসসি পরীক্ষা শুরু করতে হবে, সেটারও রুটিন প্রকাশ হয়ে গেছে। বৃহস্পতিবার 3 এপ্রিল বিকেলে মুঠোফোনে অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, এসএসসি পরীক্ষা বিশাল একটা কর্মযোগ্য, এখানে শুধু কেন্দ্রই নয় অনেক বিষয় রয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র পৌঁছে গেছে, কেন্দ্রগুলোর নিরাপত্তার বিষয় আছে। সব মিলিয়ে শিক্ষার্থীদের কেউ কেউ পরীক্ষা পেছানোর যে দাবি বলছে সেটা কোনোভাবেই সম্ভব না। পরীক্ষা পেছানোর দাবিগুলোর কোনোটারই যৌক্তিকতা নেই বলে উল্লেখ করেন তিনি। তাদের দাবিগুলো আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। উল্লেখ্য, আগামী 10 এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে পরীক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার এই দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায়ে কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানো সহ 2 দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষা 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া। আমি আগে আসলে বলেছিলাম যে এসএসসি পরীক্ষা পেছানোর দাবির পরিবর্তে তোমরা যদি রুটিন পরিবর্তনের দাবি করতে সেক্ষেত্রে হয়তো বা শিক্ষা বোর্ড কোনো একটা কিছু করতো, কিন্তু তোমরা আসলে আমার কথা শোনো নাই। তোমরা জেদ ধরেছিলে যে আমাদের পরীক্ষাটা আসলে পেছাতে হবে, কিন্তু শিক্ষা বোর্ড বলছে যে আমরা অলরেডি প্রশ্নপত্রের যে উত্তর কপিটা সব কিছু অর্থাৎ টোটাল একটা পরীক্ষার কেন্দ্রের জন্য যা কিছু প্রয়োজন হয় সব কিছু আমরা কেন্দ্রে পাঠিয়ে দিয়েছি এবং এইচএসসি 25 পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়ে গেছে। এখানে যদি তোমাদের পরীক্ষাটা পিছাতে হয় ওদিকে এইচএসসি পরীক্ষা পিছাতে হবে, কিন্তু অলরেডি যেগুলো পাঠিয়ে দিয়েছে যদি নির্দিষ্ট সময় পরীক্ষা না হয় সেগুলো ফাঁস হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ টোটাল বিষয় দিক বিবেচনা করে শিক্ষা বোর্ডের কাছে কখনো মনে হয় না যে পরীক্ষাটা আসলে পেছানো উচিত। এখন আমাদের কাছেও আসলে কোনো অপশন নাই যে আমরা শিক্ষা বোর্ডের কাছে একটা আবেদন করব, কারণ কি শিক্ষা বোর্ড নিজেরাই বলছে যে শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের কাছে সেরকম জোরালো কোনো আবেদন আসে না। শুধুমাত্র আজকে আমরা শুনেছি যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা আসলে মাঠে নামতে চেয়েছিল, কিন্তু আমরা চাচ্ছি না যে পরীক্ষা পেছানো হোক, কারণ কি পরীক্ষা পেছালে টোটাল বাংলাদেশে শুধুমাত্র এসএসসি না এইচএসসি পরীক্ষার্থীরা বিপদে পড়ে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এটাই আমাদের কাছে সর্বশেষ আপডেট ছিল। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।